আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন,
পর্দার ব্যাপারে একটু বলছিলাম যে জয়েন্ট ফ্যামিলিতে আমরা আছি তো,
কোথাতে বলছেন?
ভারত থেকে।
আচ্ছা বলেন।
হচ্ছে ভাসুরের ছেলের সামনে, তারপরে এই ভাসুরের ছেলে, ভাসুর, দেওর এদের সামনে কেমন করে পর্দা করতে হবে? মুখ খোলা রেখে কথা, হ্যাঁ, মুখ খোলা রেখে কথা বলতে পাওয়া যাবে প্রয়োজনে?
সাবালক ছেলে, বাসরের ছেলে সাবালক, মুখ মুখ ঢেকে রাখাটাই হচ্ছে শরীয়তের বিধান, কারণ তারা নন মাহরাম শরীয়তের বিধান। কিন্তু আমাদের দেশের মানুষ অধিকাংশ বুঝতে চায় না বিষয়গুলো। দেবর সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে সতর্ক, আলহামু আল মত, দেবর ভাসুর এরা হচ্ছে মরণের মতো, মানে মরণ থেকে আপ্রাণ চেষ্টা করে দূরে থাকা বাচ্চা, ঠিক তেমনই দেবর ভাসুর থেকে দূরে থাকবে। এইরকমই দুলাভাই, হ্যাঁ ননদ, হ্যাঁ মানে যেটাকে ননাস বলে, আপনার ননদের স্বামী, এগুলো ফিতনা, বড় ফিতনা আমাদের মূর্খ সমাজ। আল্লাহ হেদায়েত দান করে দেখি। অনেক সময় জুলমের শিকার বউরা যদি পর্দা করতে চায় তো শাশুড়ি জুলুম অত্যাচার করে, ওর জামাইকে ওর বউকে খেতে দিতে যেতে হবে না, হারাম কাজে, কাবিরা গুনাহ। তো যথাযথ বেঁচে থাকবেন। বাকি থাকলো যে স্বামীর ভাতিজা অথবা ভাগিনা, এরাও নন মাহরাম, এদের থেকেও আপনি পর্দা করবেন। কিন্তু কখনো কখনো হয়তো কথা বলতে তো কোনো অসুবিধা নেই, কথা বলতে কোনো অসুবিধা নেই, ফিতনার আশঙ্কা দেবরের তুলনায় কম হয়তো, কিন্তু তারপরেও শরীয়তে নির্জনতা জায়েজ নয়, তার সাথে সফর করা জায়েজ নয়। হয়তো আপনি উঠানে আঙিনাতে বেরোলেন আর চেহারা খোলা হলে একটু ঘুমটাটা একটু টেনে রাখেন, অন্যরা পর্দা করেন না, ভাতিজা ভাগিনার সামনে স্বামীর আপনি পর্দা করেন, ঘুমটাটা টেনে রাখেন। আর যদি নেকাব ব্যবহার করতে পারেন কাজের সময় তাহলে আরো ভালো। চেহারা ঢেকে এই অবস্থাগুলিতে আর স্বামীর ভাতিজা স্বামীর ভাগিনাদের সামনে চেহারা ঢাকাটাই হচ্ছে শরীয়তের বিধান। এমনিও চেহারা হচ্ছে পর্দা সঠিক মতে, কিন্তু এই চেহারা বিষয়টি যেহেতু ইখতিলাফ আছে, শালীনতার সাথে কখনো হয়তো সামনে চেহারা খুলে গেল, তো আল্লাহ রাব্বুল আলামিন পকড়া করবেন না ইনশাআল্লাহ। কারণ আমাদের দেশে জয়েন্ট ফ্যামিলি, বাড়ি আলাদা করা সম্ভব হয় না, আর্থিক সংকটের কারণে হইতে পারে, আবার সমাজের চাপে পরিবারের চাপেও হইতে পারে, ছেলে আলাদা হইতে পারে না, পয়সা আছে কিন্তু বাবা আলাদা হইতে দেবেন না। তো অনেক সমস্যা আছে আমাদের সমাজগুলোতে। আল্লাহ সবাইকে আল্লাহ রাব্বুল সঠিক বুঝ দান করুন। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, এই ক্ষেত্রে যথাসাধ্য আল্লাহকে ভয় করুন, শালীনতার সাথে স্বামীর ভাতিজা স্বামী ভাগিনাদের সামনে আসবেন, আর প্রয়োজন নিয়ে কথা বলবেন, প্রয়োজন অতিরিক্ত হাসাহাসি করবেন না, হাসি খুশি আর আমোদ ফুর্তি আর গল্প এগুলো করতে যাবেন না। বারাকাল্লাহু ফিক।